ওই হাল্ক, পাশের গ্রামের প্লাম্বার মিস্ত্রি সুজনের লগে তোর আখির বিয়া ঠিক হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি আখি গো বাড়ি যা।
এখনই যাইতাছি চাচা।
আখি, তোমার নাকি বিয়া ঠিক হইছে? আমি বিশ্বাস করি না। দুনিয়া তলমাটি হলো আমি তোমাকেই চাই।
যদি তুই তিন মাসের মধ্যে আর্মির চাকরি করে দেখাইতে পারস, তাহলে আমার মেয়ের লগে তোর বিয়া দিমু। যাক, কালকে আর্মির চাকরি সার্কুলার আছে, চাকরিতে জয়েন হওয়ার পরেই আখিরে বিয়া করবো, কথা দিচ্ছি।
যতই পরিশ্রম হোক, আখিরে বউ কইরা নিয়া আসতেই হইব।
হাল্ক, তোমার বডি পারফেক্ট। তোমাকে চট্টগ্রামে যেতে হবে দুই মাসের ট্রেনিং এ।
ঠিক আছে, আমি রাজি আছি স্যার।
এই পাথরটা যদি মাথায় উঠাতে পারো, তাহলে তুমি একশো মার্ক পাবে।
Faster now, no excuse. আখির তোর জন্য এত কষ্ট করতেছি, জানি না কপালে কি আছে।
হাল্ক, তুমি এই মাসে বাড়ি যেতে পারবি না। তুমি আমাদের হোস্টেলে এক মাস ছুটি কাটাও।
আচ্ছা ঠিক আছে। কি থেকে কি হয়ে গেল।
স্যার, আপনার চা।
আপু, তোমার মতো সুন্দরী একটা মিয়ারে আমি ভালোবাসি, ওর নাম আখি। আগামী মাসে গ্রামে যাবো ওরে বিয়া করতে।
দোকানদার ভাই, আমার এক ডজন চুড়ি দেন আমার হবু বউয়ের জন্য। এই নিন ভাই। দোকানদার ভাই, আমাকে একটা লাল শাড়ি দেন আমার হবু বউ আখির জন্য।
এই নিন ভাই, আপনার জন্য দামি লাল শাড়ি।
কি আছে তাড়াতাড়ি বের কর।
নতুন বিয়া করতে যাচ্ছি, দয়া করে আমারে চাইরা দে।
হাল্ক ভাই, সেনাবাহিনীর চাকরি হলো, মিষ্টি কই?
আখির সাথে বিয়া করতে যাই, বিয়াতে আইও, মিষ্টি খাইও।
হাল্ক ভাই, তোমার নাকি সেনাবাহিনীর চাকরি হলো, তাহলে আমাদের মিষ্টি কই?
আখের সাথে বিয়া করতে যাচ্ছি, বিয়াতে আসিও, মিষ্টি খাইও। চাচা, কেমন আছেন?
আমি ভালো আছি, কিন্তু তোমার জন্য খারাপ খবর আছে।
কি এমন কথা?
গত মাসের পঁচিশ তারিখে প্লাম্বের মিস্ত্রি সুজানের লগে আখির বিয়া হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না। আখি, আমার আখি, ও আখি, আমি আইছি, তুমি কই আখি? চাচা, আখি কই?
আখির বিয়া হইয়া গেছে।
না, আমি বিশ্বাস করি না। আখি, আমার আখি, ও আখি, তুমি কই? চলে যায় আমার প্রাণের আখি, আমি বড় অসহায়, তুমি চলে আসো ফিরে।